এই একটা বার পরীক্ষা করার জন্য সবাই রাজি আছেন নাকি ভাই? একটা বার। আমরা যদি একবার ফেল করে দ্বিতীয়বার আসবো না। আপনারা ধানকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে বারবার পরীক্ষা করেছেন, আপনারা নাঙ্গলের শাসন দেখেছেন, কিন্তু ইসলামী শাসন একবারও দেখেননি। কি মিথ্যা বললাম? ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল করেছে, জন্মের মতো ফেল করেছে। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, একটাবার ইসলামকে পরীক্ষা করে করবেন না? যদি ফেল করি, ওরা বারবার ফেল করেছে তারপরও আসে, আমরা যদি একবার ফেল করে দ্বিতীয়বার আসবো না। বিশ্বাস করেন, ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসে নাই, ইসলাম পাশ করার জন্য দুনিয়াতে আসে। এই একটাবার পরীক্ষা করার জন্য সবাই রাজি আছেন নাকি ভাই? একটা বার।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার যেহেতু কোনো সুযোগই নাই, কাজেই আমি তো ইসলাম নিয়ে আপনাদের কাছে আসছি, নতুন কোনো আদর্শ নিয়ে আসি নাই তো, নতুন কোনো ধর্ম নিয়ে আসি নাই। আমি মুসলমানদের ইসলাম নিয়ে আসছি। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, বাসদ যদি কেউ করেন, আমি বলবো না আপনি মুসলমান নাই, কিন্তু আপনার কাজটা ইসলাম না। বিএনপি বলে আমরা ডেমোক্রেসি চাই। ডেমোক্রেসি মানে ডেমো মানে জনগণ, কৃষি মানে আইন। তা ডেমোক্রেসি অর্থ কি দাঁড়ায়? জোরে বলেন, জনগণের। আপনাদের মূল থিম কি? By the people, of the people, for the people. আর আমরা কি বলেছিলাম? By the Allah, of the Allah, for the Allah. কথা ঠিক না? আমরা বলেছিলাম হুকুম চলবে আল্লাহর, আপনি বলেছেন হুকুম চলবে জনগণের। তা আপনি মুসলমান হিসাবে আপনি যে কাজটা করতেছেন, এইটা কোনো ইসলাম হতে?